নমস্কার বন্ধুরা, আমি মন মোনায়ন টিপ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা ও স্বামীজির চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমাদের অনেকের মনেই এমন প্রশ্ন আসে যে ঈশ্বর কি আলাদা নাকি একজনই? অনেকেই বলেন ঈশ্বর একই, কিন্তু ঈশ্বর যদি একজনই হয়ে থাকে তাহলে এই দুনিয়াতে আলাদা আলাদা ধর্মই বা কেন? আর এতগুলি ধর্মের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ বা ভালো ধর্মই বা কোনটি? আজ আমরা এই সকল প্রশ্নের উত্তর জানব এই ভিডিওর মাধ্যমে। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা রাখছি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই প্রশ্নগুলির উত্তর পাওয়া যায় স্বামী বিবেকানন্দের একটু জীবনকালের ঘটনা থেকে। একবার ভারত ভ্রমণের সময় স্বামী বিবেকানন্দের সাথে রাজস্থানের মুন্সি আলী ফেস নামে এক ব্যক্তির পরিচয় হয়। মুন্সি আলী তখন স্বামীজিকে বলে, স্বামীজি, আপনাকে আমি একটা প্রশ্ন করব? স্বামীজি হেসে বললেন, হ্যাঁ নিশ্চয়ই করুন, কি জানতে চান আপনি? মুন্সি আলী তখন বললেন, আমাকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে যে আল্লাহ এক এবং একমাত্র, আর তিনি এই বিশ্ব সংসার বানিয়েছেন। কিন্তু তাহলে তিনি আলাদা আলাদা ধর্ম কেন বানিয়েছেন? আল্লাহ যদি একই হয়ে থাকে তাহলে আলাদা আলাদা ধর্ম বানানোই বা কি প্রয়োজন ছিল? আর এত ধর্মের মধ্যেই কোনটিকেই আমি সর্বশ্রেষ্ঠ ধর্ম বলে মনে করব? কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, কেউ শিখ। যদি গোটা দুনিয়া আল্লাহ বানিয়ে থাকেন তাহলে সমগ্র মানব জাতিকে তিনি একই রকম কেন বানাননি? আলাদা আলাদা জাতির মানুষ কেন বানালেন? মুন্সি আলী আরও জিজ্ঞাসা করলেন, একটি ধর্মে গরুর মাংস খাওয়া সঠিক, আবার অন্য একটি ধর্মে গরুকে পুজো করা হয়, আবার তৃতীয় আরেকটি ধর্মে গরু শুয়োর দুটোকেই খাওয়ার অনুমতি দেওয়া আছে, আবার কোনো একটি ধর্মে শুয়োরের মাংস খাওয়ার অনুমতি নেই। এই রকমটা কেন স্বামীজি? স্বামীজি এই কথাগুলো শুনে একটু হাসলেন, তারপর বলতে শুরু করলেন, প্রথমেই আমরা জেনে নিই এই পৃথিবীতে এত প্রকার মানুষ কেন, ঈশ্বর কেন আলাদা আলাদা প্রকারের মানুষ বানিয়েছেন। ভাবুন, যদি রোজই আমাদের একই সবজি খেতে দেওয়া হতো আর সেটা স্বাদও যদি একই রকম হতো, তাহলে খাওয়ার প্রতি আমাদের অতটা উৎসাহ নিশ্চয়ই থাকতো না। এবার ধরুন, কোনো শিল্পীকে যদি একই ছবি বারবার আঁকতে বলা হয়, তাহলে সেই শিল্পী ছবিটি এঁকে কি সন্তুষ্টি পাবেন? একজন শিল্পীর আনন্দ তো আলাদা আলাদা সৃষ্টির মধ্যেই, আর ঈশ্বরের থেকে বড় শিল্পী কেউ নেই। সেই জন্যই তিনি আলাদা আলাদা জীবন বানিয়ে সন্তুষ্টি পেয়েছেন। আর সেই জন্যেই ঈশ্বর এত প্রকার জীব জন্তু ও এত প্রকার মানুষকে বানিয়েছেন। এবার মনসুর আলী স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, তাহলে আলাদা আলাদা ধর্ম কেন বানিয়েছেন? উত্তরে স্বামীজি আবারও বললেন, আলাদা আলাদা ধর্ম ঈশ্বর বানাননি, আলাদা আলাদা ধর্ম মানুষ বানিয়েছে নিজেদের সুবিধা অনুসারে। আর নিজের দেশের জলবায়ু অনুসারে সমস্ত ধর্মের নিয়ম বানানো হয়েছে। এবার স্বামীজি মনসুর আলীকে জিজ্ঞেস করলেন, আচ্ছা একটা কথা বলুন তো, ঈশ্বর কি এমন কিছু বলেছেন যে তুমি কী রকম খাবার খাবে, তোমার কি খাওয়া উচিত? মনসুর আলী তখন বললেন, না, এগুলো আমি মানুষের মুখে শুনেছি। স্বামীজি আবার বললেন, মানুষ নিজেদের ধর্মের নিয়ম নিজেদের দেশের জলবায়ুর উপর থেকেই বানিয়েছেন। যারা সাগরের ধারে থাকত তারা ফসল ফলাতে পারত না, সেই জন্যই তারা সমুদ্রের মাছের উপরেই বেশি নির্ভর করত। আবার যারা উর্বর জমির উপর থাকত তারা খুব সহজেই ভালো ফসল ফলাতে পারত, আর তারা পশুপালনও করতে পারত খুব ভালো করে। যে জমিতে তারা চাষাবাদ করত সেই জমিকেই তারা মা বলে মনে করত। যেই গরুর দুধ দিয়ে তারা নিজেদের সন্তানদের পেট ভরাতো সেই গরুকে তারা মাতা বলে, কারণ এই সমস্ত কিছুই তাদেরকে পালন পোষণ করে। আবার ভাবুন, সেই জায়গাটি যেখানে শুধু মরুভূমি ছিল, যেখানে কোনো কিছুই চাষাবাদ করা যেত না, সেই জন্যই সেখানকার লোকেরা বেশিরভাগ পশু শিকার করে খেত। হিন্দু ধর্মে এমনটা আছে যে মন্দিরে যাবার আগে স্নান করে শুদ্ধভাবে যেতে হয়। একইভাবে মুসলিম ধর্মে এক লোটা জল দিয়ে হাত মুখ ধুয়ে নামাজ পড়া যেতে পারে। এর পিছনেও কিন্তু একটা মুখ্য কারণ ছিল।
আরব দেশে অতটা জল কোথায় যে পাঁচবার নামাজ পড়ার আগে সবাই স্নান করতে পারবে? আবার হিন্দু ধর্মে মন্দিরে যাবার আগে স্নান করার নিয়মটির কারণই হল, ভারতবর্ষে অনেক নদী আছে, ঝর্ণা আছে, এখানে জলের কোনো অভাব নেই। মানুষকে আলাদা করে দেবার জন্য ঈশ্বর ধর্ম বানাননি, স্বামীজি বললেন, বরং মানুষই ধর্মের নিয়ম নীতি এইভাবে তৈরি করেছে যাতে মানুষ আলাদা আলাদা হয়ে যায়। স্বামীজি আরও একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করলেন। তিনি বললেন, মনে করুন মানুষ যখন মারা যায় তখন হয় তার শবদেহ দাহ করা হয়, নয়তো তাকে কবর দেওয়া হয়। আর এই নিয়মটার মধ্যেও একটি মুখ্য কারণ রয়েছে। আরব দেশে গাছের সংখ্যা অনেক কম ছিল, চারিদিকে শুধু বালি আর বালি, তাই সেখানে মৃত্যুর পরে কবর দেওয়ার প্রথা তৈরি হয়। আর ভারতবর্ষের মতো দেশে যেখানে গাছের সংখ্যা প্রচুর পরিমাণে, সেখানে অগ্নি সংস্কারের প্রথা তৈরি হয়ে যায় খুবই সহজেই। এবার মুন্সি আলী স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, যদি একটু হিন্দি ধর্মের মানুষকে আগুনে জ্বালানোর পরিবর্তে কবর দেওয়া হয়, তাহলে কি তার ঈশ্বর তার উপর অসন্তুষ্ট হবে? না, তার কি কোনো পাপ হবে না? স্বামীজি হাসতে হাসতে বললেন, আমরা সবাই পরমাত্মার সন্তান, সুতরাং তাকে ভেবে ভয় পাওয়ার কোনো আবশ্যিকতা নেই। বরং আমার মতে প্রত্যেক ধর্মের গন্তব্যস্থল একই, সেই জন্যই প্রত্যেকটি ধর্মই সুন্দর এবং ভালো। যেভাবে নদী আলাদা আলাদা রাস্তা দিয়ে গিয়ে সমুদ্রের সাথে মিশে যায়, ঠিক সেই রকমই সব ধর্মই একই পরমাত্মার কাছে নিয়ে যায়। মানব ধর্ম একটাই, মানব জাতি একটাই। কিন্তু বন্ধু, এটা তাদের কাছে একটি কঠিন সত্য যারা ধর্মের নামে মানুষকে আলাদা করে দেয়। স্বামী বিবেকানন্দ আরও বললেন, আসলে আমরা সবাই একই, কেউ আলাদা নই। তাই বন্ধুরা, যারা ধর্মের নামে বিভেদ তৈরি করে, ধর্মের নামে মানুষকে ভুল পথে চালিত করে, তাদের থেকে দূরে থাকুন। কোনো ধর্মই হিংসাকে সমর্থন করে না, কোনো ধর্মই মানুষের মধ্যে বিভেদ তৈরি করে না। আর যারা করেন, ধরে নেবেন ধর্মকে তারা না জেনে করছে।
তারা হয় মূর্খ, আর তা না হলে তারা দুষ্টু লোক। এদের থেকে সর্বদা দূরে থাকুন। এদের কথা কখনো বিশ্বাস করবেন না, কারণ এরা নিজেদের স্বার্থে সমাজকে ব্যবহার করছে। নমস্কার, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।